আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ব্রয়লার খামারের সফলতার চতুর্থ ধাপ। প্রথম থেকে তৃতীয় ধাপ পর্যন্ত মুরগি ছিল তিনশো, চতুর্থ ধাপে এসে মুরগি হয়েছে পাঁচশো। তিনশো মুরগিতে মুনাফা ছিল প্রতি আঠাশ দিন পর পর ত্রিশ থেকে বত্রিশ হাজার টাকা। আমরা যারা ব্রয়লার খামার করে থাকি আসলেও এটা অবগত আছি যে মুরগি কিন্তু আঠাশ দিন পর পর ছেড়ে দেওয়া হয়। যারা ক্রেতা আছে তারাও কিন্তু জানি যে আঠাশ দিন পর পর ব্রয়লার মুরগি বিক্রি করে দেওয়া হয়। এরপর যদি বেশি সময় থাকে বিক্রি করার কম বেশিতে আর একটু ওজন বাড়ে। এখন বর্তমানে মুরগির ওজন আড়াই কেজি, অর্থাৎ দুই কেজি পাঁচশো গ্রাম। কিন্তু যখন এই আঠাশ দিন পার হয়ে যাবে তখন আস্তে আস্তে বাড়তে থাকবে এবং অনেক মুরগির ওজন তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত হয়ে যায়। এই মুরগিগুলো পাইকারি বিক্রি হয়েছে একশো চুয়ান্ন টাকা কেজি দরে। তো আমরা চার টাকা মাইনাস করেও হিসাব করে দেখেছি যে একশো পঞ্চাশ টাকা কেজি হলে প্রতি মুরগির ওজন যখন এক দুই কেজি পাঁচশো গ্রাম হয়, সেই হিসেবে পাঁচশো মুরগির দাম আসে এক লক্ষ সপ্তাশি হাজার পাঁচশো টাকা। এই এক লক্ষ সপ্তাশি হাজার পাঁচশো টাকার মধ্যে প্রফিট কত? তিনশো মুরগিতে যদি আপনার তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা প্রফিট আসে, তাহলে পাঁচশো মুরগি প্রায় পঞ্চাশ হাজার টাকা কিন্তু প্রফিট আসে। প্রতি আঠাশ দিন পর পর বাড়িতে থেকে সব কিছু দেখাশোনা করে যদি তিরিশ চল্লিশ হাজার টাকা প্রতি মাসে থাকে তাহলে কিন্তু কম নয়। আমরা অনেকেই বেকার বসে আছি, কিছু শুরু করব বলেই আর শুরু করা হচ্ছে না। যারা শিক্ষিত বেকার আছি তাদের অনেক সমস্যা, চাকরির পিছনে দৌড়াতে দৌড়াতে বয়স শেষ করে ফেলেছি, কিছু একটা শুরু করব, আজ করি কাল করি, আর করা হয় না। এর জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বিয়েটাও দেরিতে হয়ে যাচ্ছে, লেট ম্যারেজ হয়ে যাচ্ছে, অনেক দিক থেকেই পিছিয়ে যাচ্ছি। দুশ্চিন্তায় কিছু ভালো লাগে না, মানসিক টেনশন টেনশন সবসময় কাজ করে, এজন্যও ভালোভাবে কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না। তো প্রিয় শিক্ষিত বেকার ভাই বোনেরা, যারা বেকার আছেন, যাদের একদম পুঁজি নাই, পুঁজি ছাড়া আসলে কোনো ব্যবসা হয় না, কিন্তু পুঁজি ছাড়া শুধু ব্রয়লার মুরগির ব্যবসাটাই আমি দেখি হয়। কারণ আপনি যদি আপনার একটু জায়গা যদি থাকে, আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনি যদি শুরু করতে চান, তাহলে অবশ্যই স্থানীয় ডিলারের সাথে যোগাযোগ করবেন। এখন কিন্তু ডিলাররাই আপনার ঘর থেকে শুরু করে খানা দানা, চিকিৎসার সমস্ত ব্যবস্থাপনা সে করে দেয়। কিন্তু এর জন্য আপনাকে একটু লাভ কম হবে। যেখানে লাভ করতেন প্রতিবার বিশ তিরিশ তিরিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা, সেখানে আপনার একটু কম আসবে, কারণ এখান থেকে তার একটা অংশ থাকবে, এখান থেকে আপনার অনেক কিছু চড়া দামে কিনতে হবে। আর যখন আপনি নিজের টাকায় কিনবেন বাহির থেকে, তখন আপনার খরচটা কমে যাবে। এর জন্য যাদের পুঁজি নেই তারাও একটু শুরু করুন, দেখবেন দেখতে দেখতে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনি সফল হয়ে গেছেন। এর আগে আমি একটা গরুর ভিডিও দিয়েছিলাম ডাক্তার ডেইরি ফার্মের। প্রথমে তিন চারটা গরু নিয়ে শুরু করেছিল, এখন কিন্তু তিন বছরের মাথায় অর্ধ কোটি টাকার মালিক হয়েছে। তো ব্রয়লার মুরগি যারা খামার করেছে, আমি এ পর্যন্ত দেখি নাই যে লস হয়েছে। প্রথম দিকে কিছু লস হলেও আর পরবর্তীতে দেখা যায় না, লসটা কিন্তু আর হয় না, লাভবান হয়ে যায়। তো এবার দিয়ে এই খামারের চতুর্থ ধাপ সফলতার, এবার সর্বোচ্চ মুরগি বিক্রি করেছে। কিছুদিন আগে দুইশো মুরগি বিক্রি করেছে, এখনও প্রায় তিনশোর বেশি মুরগি এখানে হবে। সব মিলিয়ে আমরা পাঁচশো মুরগি হিসাব করে দেখেছি যে এক লক্ষ সপ্তাশি হাজার পাঁচশো টাকার মুরগি, এখানে প্রফিট প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো প্রফিট আসে। তো দুশ্চিন্তা না করে যারা শিক্ষিত বেকার আছেন তারা শুরু করে দিন। আমি দেখেছি ইউটিউব বা অন্যান্য ভিডিও বা চাক্ষুষ অনেক দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেও চাকরি না পেয়ে তারা হাঁসের খামার শুরু করেছে। সে হাঁসের খামার থেকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। গরুর খামার করেছে, গরুর খামার থেকে কোটি টাকা কোটি টাকার মালিক হয়ে গেছে। তো ব্রয়লার মুরগির খামার করেও সফল হয়েছে। লস আছেই, হাজারের মধ্যে একজন দুইজন পাঁচজন এটা ঝরে যাবেই, কিন্তু এই জন্য ভয় করে বসে থাকা যাবে না, নিজেদের কর্মসংস্থান শুরু করতে হবে। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা আপনারা সফল হয়েছেন ইতিমধ্যেই, আপনাদের জন্য শুভকামনা থাকলো। যারা শিক্ষিত বেকার ভাই বোনেরা আছেন, সাহস করে কিছু শুরু করেন, দেখবেন ইনশাল্লাহ সফলতা আসবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। খামার যখন শুরু করবেন অবশ্যই ভ্যাকসিনগুলো ঠিক মতো করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে সাথে সাথে চিকিৎসার ব্যবস্থা করবেন, ভ্যাকসিনগুলো ঠিক মতো করবেন, দেখবেন ইনশাল্লাহ খামার আর কোনো সমস্যা হচ্ছে না। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যদি কোনো ভুল আলোচনা করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের জন্য অভিনন্দন, আন্তরিক ভালোবাসা থাকলো। যারা সফল হয়েছেন আপনাদের জন্য আরও দোয়া, ভাব ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।